গর্ভবতী মায়েরা এই শীতে কী কী সতর্কতা অবলম্বন করবেন জানুন বিস্তারিত। শীতের সময়ে গর্ভবতী মায়েদের একটু বাড়তি যত্ন নেওয়া খুবই জরুরি। এক, প্রথমেই ঠান্ডা লাগা থেকে নিজেকে বাঁচান। সব সময় গরম কাপড়, মোজা, শাল ব্যবহার করুন। দুই, নাক গলা শুকনা থাকলে সর্দি কাশির ঝুঁকি বাড়ে, তাই পর্যাপ্ত পানি ও গরম স্যুপ খাবেন। তিন, ত্বক খুব দ্রুত শুকিয়ে যায়, তাই ময়শ্চারাইজার ব্যবহার করুন। চার, শীতে অনেক মা কম পানি খান, এটা ভুল। প্রতিদিন সাত থেকে আট গ্লাস অবশ্যই পানি পান করুন। পাঁচ, ঠান্ডা জায়গায় বেশি সময় দাঁড়িয়ে থাকা বা বাইরে বেশি সময় থাকা এড়িয়ে চলুন। ছয়, সামান্য জ্বর, কাশি বা শ্বাসকষ্ট হলে দেরি না করে ডাক্তারকে জানান। সাত, ভিটামিন সি যুক্ত ফল, গরম খাবার ও পুষ্টিকর খাবার অবশ্যই খাবেন।